Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমার কালকের যে ক্লাস ছিল সেটা ছিল অনুমানের উপরে এবং আজকের যে ক্লাস আছে সেটা হচ্ছে শব্দ প্রমাণের উপরে। এর সাথে সাথেই কিন্তু আমাদের সাংখ্য জ্ঞানতত্ত্ব যেটা কন্টিনিউ চলছিল সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সাংখ্য দর্শনের উপরে একটা ক্লাস তোমরা পাবে, দেন আমরা কিন্তু পরবর্তী দর্শনে চলে যাব। আলোচনার বিষয় বা আজকে ক্লাসে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের কিন্তু অ্যাডমিশন অনেক দিন আগেই শুরু হয়ে গিয়েছে, ইভেন আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং এই টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম দ্রুত গতিতে এগোচ্ছে। তো এখনো যারা অ্যাডমিশন নওনি বা ভাবছো যে আজকালে অ্যাডমিশন নেব, আমি কিন্তু বলবো যে কাইন্ডলি আর ভেবো না। কারণ কি হয় যে দেখা যায় যে তোমরা মাসের মাঝে অ্যাডমিশন নিচ্ছ বা অনেকেই দেখা যায় যে এক্সামের আগে অ্যাডমিশন নিচ্ছ, তখন কি হয়, তখন নোটস পত্রটাই শুধুমাত্র পাওয়া হয়, ঠিক আছে, শুধু কিন্তু কনসেপ্টটা কি, তার মধ্যে কি ব্যাপার বলেছে সেটা কিন্তু আর ক্লিয়ার করা হয় না, তাহলে সে জায়গাটা একটা খামতি থেকে যাচ্ছে। তো পড়াশোনা যখন করছো তো সেটাকে একদম সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি ওয়েতে করা উচিত, তাই না? সেজন্য আর দেরি না করে কিন্তু তোমরা ছটপট আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের এখানে সমস্ত রকমের সাবজেক্টস কিন্তু প্রোভাইড করা হয় এবং ইতিমধ্যেই আমরা সায়েন্স যে বিষয়টা আছে সেটা নিয়েও কিন্তু আমাদের জার্নি শুরু করেছি এবং ক্লাসেস কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো তোমাদের যারা ফ্রেন্ড সার্কেলে রয়েছে, যাদের সায়েন্স বিষয় রয়েছে সেটা নিয়েও কিন্তু তোমরা তাদেরকে বলতে পারো, ঠিক আছে? দেখো, আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা তোমাদের যা কোর্স ফি রয়েছে বা তোমাদের যদি সাবজেক্টস নিয়ে কিছু কনফিউশন থাকে সবটাই কিন্তু তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমি একেবারে আজকের টপিক শুরু করছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শব্দ প্রমাণ এবং এটাকে কিন্তু আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা লৌকিক শব্দ এবং আরেকটি হচ্ছে বৈদিক শব্দ। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে শব্দ প্রমাণটা কি জিনিস। শব্দ প্রমাণ বলা হচ্ছে যে জ্ঞানী ব্যক্তির উপদেশ, ঠিক আছে? জ্ঞানী ব্যক্তির উপদেশ, তার মানে তিনি যেটা বলবেন সেটা কিন্তু একেবারে নির্ভুল এবং সেটা কিন্তু একেবারে যথার্থ সত্য, সেখানে কিন্তু কোনো অনুমানের জায়গা থাকবে না। তো সেই ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে যে সেটাকে শব্দ বা প্রমাণ, ঠিক আছে? সাংখ্য মতে শব্দ স্বতন্ত্র এবং স্বাধীন প্রমাণ বা জ্ঞান মাধ্যম এবং যেসব বিষয়ের জ্ঞান প্রত্যক্ষ বা অনুমানের দ্বারা কিন্তু লাভ করা যায় না, মানে এখানে একেবারে যা বলা হবে জ্ঞানী ব্যক্তিদের দ্বারা, ঋষি মুনিদের দ্বারা যা বলা হবে সেটা কিন্তু একেবারে মানে একদম নির্ভুল, ঠিক আছে, একদম টু the point বলা হবে, এখানে কিন্তু অনুমান করে কোনো কিছু বলা হচ্ছে না। তো সেটাই হলো আমাদের শব্দ প্রমাণ। এবং এটা যদি আবার দুটো ভাগে আমি দেখতে যাই তাহলে একটা হচ্ছে লৌকিক শব্দ এবং আরেকটা হচ্ছে বৈদিক শব্দ। লৌকিক শব্দটা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি যে এই শব্দ প্রমাণের মতোই অনেকটা। দেখো লৌকিক শব্দতে কি বলা হয়েছে যে জ্ঞানী, বিশেষজ্ঞ, বিশ্বাসভাজন এবং নির্ভরযোগ্য ব্যক্তিদের মুখ থেকে বলা যেই শব্দ, যেটা একেবারে নির্ভুল, যেখানে কিন্তু অনুমানের কোনো জায়গা থাকে না, সেই ধরনের শব্দকেই কিন্তু আমরা বলি লৌকিক শব্দ। ঠিক আছে, সেই ধরনের শব্দকেই কিন্তু আমরা বলি লৌকিক শব্দ। এবং সাংখ্য দর্শনে লৌকিক শব্দকে কিন্তু আবার প্রমাণ রূপে গণ্য করা হয় না। ঠিক আছে, এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে যে সাংখ্য দর্শনে লৌকিক শব্দকে কিন্তু আবার প্রমাণ রূপে গণ্য করা হচ্ছে না। ঠিক আছে, আচ্ছা এরপরে চলে আসো বৈদিক শব্দ। এটা কি? দেখো বলা হচ্ছে যে সাংখ্য মতে বেদ বাক্য যেটা, সেটাই হচ্ছে বৈদিক শব্দ, বেদ বাক্যই হচ্ছে বৈদিক শব্দ এবং এই বৈদিক শব্দ বা শ্রুতি হচ্ছে স্বতন্ত্র প্রমাণ। এবং আমরা সকলেই জানি যে শ্রুতি কি। ঠিক আছে, আশা করি এইটুকটা তোমরা সবাই জানো যে শ্রুতি কি, এবং সেই সূত্রে এখানে এসেছে যে সাংখ্য অনুযায়ী বেদের বাক্য অভ্রান্ত এবং শতগ্রাহ্য, পুরুষের বাক্যেই ভুল ভ্রান্তি থাকতে পারে এবং বেদ যেহেতু অপৌরুষেয় সেজন্য তাই বেদ বাক্যে ভুল ভ্রান্তির কোনো কিন্তু অবকাশ নেই। তার মানে পুরো ব্যাপারটা আমরা জানার পরে একটা জিনিস তো আমাদের ক্লিয়ার হয়ে গেল যে এখানে যা থাকবে একেবারে টু the point থাকবে, এটা নির্ভুল এবং প্রত্যেকটা কথার কিন্তু যথার্থতা থাকবে, এখানে কিন্তু অনুমানের কোনো জায়গা থাকবে না। তাহলে সাথে সাথেই কিন্তু তোমাদের শব্দ প্রমাণ আজকে শেষ হয়ে যাচ্ছে। ক্লাসটা আজকের খুবই ছোট ছিল, কারণ অবশ্যই বোঝানোর বিষয়টা ছোট ছিল, কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। আশা করি এখানে তোমাদের আর মুখস্থ করার কিছু থাকবে না, আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি সে ব্যাপারটা বুঝে গেলেই কিন্তু তোমরা সুন্দরভাবে লিখে আসতে পারবে। চলো আজকের ক্লাসটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসে। সাংখ্য দর্শন নিয়ে আর একটাই ক্লাস মেবি তোমরা পাবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.